একটা সময় মনে হয়েছিল ধরনীর অশ্রু আর গোকুলনগর কিংস একাদশের টিম মালিক উজ্জ্বলের ছোট্ট মেয়ে ঐশ্বর্যের চোখের অশ্রু মিলেমিশে একাকার হয়ে যাবে। কারণ 196 রানের টার্গেটে ব্যাট করতে এসে শুক্কুরের দুর্দান্ত শুরুর পরেও গোকুলনগর 7 ওভার 5 বলে মাত্র 69 রানে হারিয়ে ফেলে মূল্যবান 5টি উইকেট। তাই ধারণা করা হয়েছিল এই ম্যাচ সহজে জয়লাভ করবে ইসলামপুর cricket একাদশ। কিন্তু না, শেষ পর্যন্ত হাস্যোজ্জ্বল মুখে বাবার সঙ্গে ঐশ্বর্যকে দেখা যায় চ্যাম্পিয়ন পুরস্কার মোটর বাইকে। আর ঐশ্বর্যের মুখে এই হাসি ফোটানোর মূল কারিগর হলেন ইমন ও রাজিন। 69 রানে 5 উইকেট হারানো দলটি যখন পরাজয়ের প্রহর গুনছে, তখনই দায়িত্ব নিয়ে অভিজ্ঞ দুই ক্যাম্পেইনার ইনিংস মেরামত শুরু করেন। যেই মেরামতে ইমনকে যোগ্য সঙ্গ দেন দেশের সেরা ফিনিশার রাজিন। দুজনের সামনে ইসলামপুরের কোনো বলার বাধা হতে পারেনি। তবে ষষ্ঠ উইকেটে 81 রানের জুটির আগে কোনো বলার তাদের সাজঘরে ফেরাতে না পারে বৃষ্টি ঠিকই ফিরিয়ে দিয়েছিল সাজঘরে। অর্থাৎ দ্বিতীয় ইনিংসের মাঝপথে ঝিরিঝিরি বৃষ্টির জন্য বন্ধ হয়ে যায় খেলা, যার জন্য অনেকেই ভেবে নিয়েছিল অসমাপ্ত থেকে যাবে ফাইনাল ম্যাচ। কিন্তু রিফাতের নেতৃত্বে কমিটির প্রতিটি সদস্যের পরিশ্রমে পুনরায় মাঠকে খেলার উপযোগী করে তোলেন। তবে শুধুমাত্র ফাইনাল ম্যাচ নয়, টুর্নামেন্টের শুরু থেকে রিফাতের লক্ষ্য ছিল সুন্দর আয়োজনের মধ্য দিয়ে টুর্নামেন্টের ইতি টানতে। শেষ পর্যন্ত সফল হয়েছেন, যেই সফলতার শেষটা নাটকীয়তার মাঝে রাঙিয়ে দিলেন ইমন। শেষ নাটকের শুরু 152-র ঘরে ব্যক্তিগত 19 রানে রাজিন সাজঘরে ফিরলে। 152 থেকে 194 রানে পৌঁছাতে গোকুলনগর হারায় আরও 3টি উইকেট, যার মধ্যে সাকলাইন এবং নিকাশের উইকেট বদলে দিতে পারত ম্যাচের ফলাফল। তুলা সাগরের করা ইনিংসের 19তম ওভারের প্রথম বলে সাকলাইন রান আউটের পর স্ট্রাইকে ইমন, নন স্ট্রাইকে নিকাশ। জয়ের জন্য প্রয়োজন 3 রান। ঠিক ওই মুহূর্তে ইমনের সিঙ্গেল রান। এই একটি রান হয়তো ইমনের রাতের ঘুম হারাম করার জন্য যথেষ্ট ছিল। গোকুলনগর সমর্থকদের কাছে হিরোর পরিবর্তে ভিলেন হয়ে থাকত সারাটা জীবন, কারণ ওই সময় সিঙ্গেল রানটা গুরুত্বপূর্ণ ছিল না। এই এক রান যে পরিস্থিতি অনুযায়ী মূল্যহীন ছিল, তা আরও ফুটে উঠেছিল পরের বলেই নিকাশের আউটের মধ্য দিয়ে। এ যেন তীরে এসে তরি ডুবানোর গল্প হতে চলছে। ওভারের এখনও বাকি 3 বল, উইকেটে শেষ ব্যাটার সুমন, জয়ের পাল্লা সমানে সমান। এই প্রথম হয়তো মাত্র 3 বল মোকাবেলা করার পাহাড় সমান দায়িত্ব নিয়ে মাঠে প্রবেশ করলেন রংপুরের এই পেসার। উপস্থিত হাজারো সমর্থকও তার দিকে তাকিয়ে। সুমন কি পারবে আস্থার প্রতিদান দিতে? হ্যাঁ, শেষ পর্যন্ত সফলভাবে তুলাসাগরের 3 বল মোকাবেলা করে ফিনিশিংয়ের দায়িত্ব তুলে দিলেন ইমনের হাতে। ইমনও আর কালক্ষেপণ না করে 19তম ওভারের প্রথম বলে ছক্কা হাঁকিয়ে নিজের শতক স্পর্শ করার পাশাপাশি অবিশ্বাস্য এক জয় নিয়ে সমর্থকদের উল্লাসে মাতিয়ে তোলেন। ইসলামপুরের হয়ে সর্বোচ্চ 4টি উইকেট শিকার করেন সুলতান সোলেমান।
এই ম্যাচে দুই দলের ব্যাটিংয়ে যথেষ্ট মিল রয়েছে। এক দলে ছিলেন ইমন, রাজিন, অন্য দলে পিয়াস সুলতান। গোকুলনগর 7 ওভার 5 বলে 69 রান সংগ্রহ 5 উইকেটের বিনিময়ে। অন্যদিকে ইসলামপুর একাদশ 8 ওভারে 68 রানে হারায় 5 উইকেট। এরপর পিয়াসের সাথে 84 রানের অসাধারণ এক জুটি করেন তরুণ অলরাউন্ডার সুলতান সুলেমান। মূলত দুজনের এই জুটিতে 195 রানের বড় পুঁজি পায় ইসলামপুর। সুলতান 48 রানে সাজঘরে ফিরলেও পিয়াস তুলে নেন 50। এই ব্যাটার সংগ্রহ করেন 55 রান। গোকুলনগরের হয়ে সর্বোচ্চ 3টি উইকেট শিকার করেন ইমন।